বিশুদ্ধ পানীয় জলের ফিল্টারের ট্যাঙ্কের মধ্যে শামুক এবং কীটপতঙ্গ ভেসে বেড়াচ্ছে। ওয়াটার ট্রিটমেন্টে বিশুদ্ধ পানীয় জলের করুণ অবস্থা। নালার জলের থেকেও জঘন্য অবস্থা ট্যাঙ্কের জলের। বাড়ি ঘরে পরিশ্রুত পানীয় জলের পরিবর্তে যাচ্ছে এইসব নোংরা আবর্জনাযুক্ত জল।
একদম ফেক। এ কিতা ইতা গু আরো ভালো।
উত্তর ত্রিপুরা জেলার চুরাইবাড়ি এলাকায় একে তো পরিশ্রুত পানীয় জলের তীব্র সংকট, তার উপর একমাত্র বিশুদ্ধ পানীয় জলের ট্যাঙ্কেরও করুণ অবস্থা। ফিল্টারের ট্যাঙ্কের মধ্যে শামুক এবং বিভিন্ন কীটপতঙ্গ রয়েছে বলে এলাকাবাসীরা প্রতিবাদ করেন। দু হাজার উনিশ সালে ঘটা করে রাজ্য সরকার চুরাইবাড়ি এলাকার আসাম আগরতলা জাতীয় সড়কের পাশে এক লক্ষ লিটার গ্যালনের এই ওয়াটার ট্রিটমেন্টের উদ্বোধন করেন। এরপর থেকে যথারীতি সুন্দরভাবে পানীয় জল পাইপলাইনের মাধ্যমে মানুষের বাড়িতে পৌঁছে দেওয়া হচ্ছিল। মূলত এই ওয়াটার ট্রিটমেন্টের অধীনে রয়েছে ছয়টি গ্রাম পঞ্চায়েতের মানুষজন। তাছাড়াও খেরেংচুরি নবোদয় বিদ্যালয় থেকে শুরু করে ছাত্রীনিবাস ও বিভিন্ন স্কুলও রয়েছে এর আওতায়, যারা এই বিশুদ্ধ পানীয় জলের উপর নির্ভরশীল। কিন্তু বর্তমানে ডিডব্লিউএস দপ্তরের এসডিও জুয়েল আহমেদ ও এই প্রকল্পের ঠিকাদার অরুণ ভট্টাচার্য এদিকে কোনো নজরই দিচ্ছেন না বলে অভিযোগ ভুক্তভোগীদের। ট্যাঙ্কের জল নালার জলের থেকেও জঘন্য অবস্থায় রয়েছে। পাথর ও বালি পরিবর্তন করা হচ্ছে না বলে জলের এই করুণ অবস্থা বলে জানিয়েছেন গ্রামবাসীরা। তাই বাড়িঘরে পরিশ্রুত পানীয় জলের পরিবর্তে নোংরা আবর্জনাযুক্ত জল সরবরাহ হচ্ছে। তারই প্রতিবাদে বুধবার পূর্ব ফুলবাড়ি পঞ্চায়েতের খাদিমপাড়া এলাকায় প্রায় শতাধিক মানুষ ওয়াটার ট্রিটমেন্টে জড়ো হয়ে এর প্রতিবাদ করেন। তারা ঠিকাদার বদল করার দাবি তুলেছেন। তারা জানান, একাধিকবার আধিকারিকদের নিকট অভিযোগ জানালেও কোনো কাজই হচ্ছে না। ফলে এই নোংরা জল পান করে জলবাহিত বিভিন্ন রোগে ভুগছেন এলাকার গ্রামবাসীরা। গ্রামবাসীরা এদিন এই ওয়াটার ট্রিটমেন্টের ঘরে তালা লাগাতে চাইলে পরে স্থানীয় শাসক দলীয় নেতৃত্বরা তাদের তালা লাগানো থেকে বিরত রাখেন। ফলে অতিসত্বর ট্যাঙ্কগুলি মেরামত করে পরিশ্রুত পানীয় জল পৌঁছে দেওয়ার জন্য দাবি করেন গ্রামবাসীরা।
না খাদিমপাড়ার এলাকার মানুষে না ভাবাই আজকে আইছি, আইয়া দেখি যে জল তো এখন উঠাইছে না, যে জল উঠাইছে এই জল দিলাইছে, এখন তো আর জল নাই। পরে আইয়া দেখি যে ট্যাঙ্কির মধ্যে যে অবস্থা, জাবড়া শামুক গন্ধ জলের মধ্যে, এটা যে কন্ট্রাক্টারে কোনো কাজ করে না, পাথর সাত্তর কিচ্ছু পাল্টায় না, আয়রন বই রইছে, জলের মধ্যে গন্ধ, এই জল খাইয়া মানুষ অসুখ পড়ব। এটা ডিপার্টমেন্টেরও গাফলতি আছে, কন্ট্রাক্টরেরও গাফলতি আছে। আমরা বারবার জানাইছি, জানানি সত্ত্বেও কোনো কাজ ওর না।
কি কয় তারা?
তারা কয় কর্ম করি আর ওটাই কয়, আর কিছু কয় না।
কত পরিবার হইব এই জলের উপরে নির্ভর করে?
প্রায় বাইশ কিলোমিটারের ভিতরে মানুষ আছে, পুরা বাইশ কিলোমিটার জল গেছে এটা।
এটা জল এমন ময়লা জল, দেখুন গিয়া জলের অবস্থা, মানে গন্ধর লাগি জলের দ্বারও যাওয়া যায় না, এমন অবস্থা।
পোকা মাকড়।
পুরা পোকা মাকড় সব এই জলের মধ্যে।
এখন আপনারা কি চান?
আমরা চাই পরিষ্কার পরিচ্ছন্নতা হইতো, জলটা পরিষ্কারভাবে যাতে আমরা মানুষে পাই, আর জলটা ডেইলি পরিষ্কার যাতে করে জাবড়াটারে আর পাথরটারে পাল্টাইয়া নতুন পাথর দিয়া জলটা বালা জল আমরা যাতে খাইতাম পারি। এই জল খাইয়া মানুষ অসুখ হইব।
এখানে জল মিলে না, আমরা জল পাই না। এখন কয়েকজন মিলিয়া এখানে আইছি আমরা। আবার পরে গেলাম ওদিক, প্রচুর মানুষ মিলিয়ে আইছি, একশো মানুষ আমরা খাদিমপাড়া থাকিয়া আইয়া এখানে আমরা ট্যাঙ্কির আশেপাশে গিয়া আটাত লাগছে, দেখি শামুক কিড়া, এরপরে পাথরের মধ্যে বিভিন্ন জাবড়া লাগাইল, পাথরটা তোলা মারা এরকম তোলা মারলাম মানে খালো ময়লা জল, এরপরে পাতা ফেক এইরকম অবস্থা।
কয়েকজন নাই, প্রচুর মানুষ।
এস টি স্যার এটা গুরুত্ব দেয় না, কন্ট্রাক্টারে হইয়া দেয় না, এটা পরিষ্কার হয় না, এইরকম জাবড়া লাগাইল এটা বিভিন্নটা।
গাফিলতি।
জাতি ধর্ম নির্বিশেষে সবে আমরা এই জলটা পান করি। এই জলটা যে আমরা পান করি, এই জলের অবস্থা এরকম, মানে এস টি স্যারে এই কাজটা কোনো মোমেন্টে করায় না, এরকম জল আমরা সব সময় খাই।
সব টাইমের গাফলতি,
সব গাফলতির দ্বারা এই অবস্থা হইয়া গেছে আমরা এখানে সব।
এই বিষয়টা জানাইছেন নি তারারে?
টাইমও জল পাই না আমরা।
এই বিষয়টা সব সবসময় আর মেম্বার প্রধান এরা আর কিছু কিছু আমরা গ্রামের মাইনরিটি যারা আছে, মান্য তারা আর আইয়া দেখেন, এরা দেখিয়া জানার তো সব সময়ও। আজকে আমরা ফার্স্টও আইছি আজকে যে জল পাইয়ান না বলি আইয়া এই যে অবস্থা দেখলাম। ফার্স্ট দিন হয়েছে আমরা জল পাইছি না। এখন আমরা ফুলাবান আছে, ফুলাবানেও জল খাইতে পার না। বিভিন্ন আমরা খাদিমপাড়াত দুইটা স্কুল আছে সরকারি, এইটা মাইনরিটি একটা আছে আর একটা প্রাইমারি স্কুল আছে পান না, একটা এসডি বোর্ডিং একটা আছে, এখানে দুইশো আড়াইশো ছাত্র আছে, এরাইও পান না।
এসটি বোর্ডিং আছে।
খাদিমপাড়া স্কুলের মধ্যে আছে একশো একশোর উপরে ছাত্র, মাইনরিটি বোর্ডিং একটা আছে, এখানে পাইতো প্রায় প্রায় দেড়শো ছাত্র। কোনো জায়গার জল নাই, সব সময় জলের লাগি বিভ্রান্ত আমরা।
সব সময় জলের লাগে বিভ্রান্ত।
এই অবস্থার কারণে আমরা এখানে আইছি। আমরা।